বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আপনারা যারা সার্বিয়ার যাত্রী, সার্বিয়ার যাত্রীদের জন্য আসলে সামনে কিন্তু অনেক একটা দুঃসংবাদ এবং সুসংবাদ। দুঃসংবাদটা আমি বলি, দুঃসংবাদটা হলো সার্বিয়ার যে ওয়েবসাইটগুলো একেবারে ভুয়া ওয়েবসাইট দিয়ে কিন্তু কিছু লোকের ভুয়া অ্যাপ্রুভাল দেখাচ্ছে বিভিন্ন প্রতারক চক্র। সেই অ্যাপ্রুভালের পরে কিন্তু যে যেখানে অ্যাপ্রুভালের পরে আপনার এক সপ্তাহের ভিতরে, পনেরো দিনের ভিতরে কিন্তু স্টিকার ভিসা ইন্ডিয়াতে ফিরে আসার কথা, সেখানে কিন্তু কার কোনো কোনো ব্যক্তির ছয় মাস আট মাস অ্যাপ্রুভাল হয়ে গেছে, পাসপোর্ট ইন্ডিয়ায় এখনো ভিসা পায় না, স্টিকার পায় না। তো এইসব ভুয়া ওয়েবসাইটে অ্যাপ্রুভাল দেখায় কিছু চক্র কিন্তু অনেক মানুষকে হয়রানির মুখে ফেলছে এবং তাদের জীবনে যে স্বপ্ন, তাদের যে সার্বিয়ার স্বপ্ন কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের সামনে আজকের সার্বিয়ার ওয়েবসাইট, যে অরিজিনাল ওয়েবসাইট, কোন ওয়েবসাইটে আপনি আপনার অনলাইন চেক করবেন বা কোন ওয়েবসাইটে আপনার অনলাইনটা হয়েছে সঠিক কিনা, সেই সঠিক ওয়েবসাইট নিয়ে আজকের আপনাদের সামনে আমি কথা বলবো, বা আমি সেই ওয়েবসাইটটা ভিডিও বা আমাদের যে ওয়েবসাইটে আমরা যে ওয়েবসাইটে আমাদের অনলাইনগুলো হয়েছে সেই ওয়েবসাইটগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা সে পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর তার ভিতরে একটা কথা বলি, যে হলো আমাদের হাতে কিন্তু রোমানিয়ার কিছু কাজ ছিল, হ্যাঁ, সেনজেন দেশ রোমানিয়ার কিছু কাজ ছিল, যেটা হলো সুইং অপারেটর, মানে গার্মেন্টসের কাজ, একশো জন ফিমেল একশো জন মেল, ঠিক আছে। আমাদের হাতে কিছু ক্রোয়েশিয়ার কাজ আছে, যেগুলো মিডল ইস্টে যারা থাকেন, মিডল ইস্টে থেকে আপনারা সরাসরি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন আমাদের কাছে। আমরা বাংলাদেশে আমাদের কাছে ফাইল দিলে আমরা কিন্তু আপনার মিডল ইস্ট থেকে ক্রোয়েশিয়া যাওয়ার দ্রুত ব্যবস্থা করতে পারবো। তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু আমরা আপনার ভিসার প্রসেসিং কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। কারণ হলো যেসব দেশে কাতার, কুয়েত, সৌদি আরব, ঠিক আছে, দুবাই, এইসব দেশে যারা আছেন তারা একেবারে আপনারা সেই জায়গা থেকে ওই জায়গা থেকে কাজের স্কিল দেখাই কিন্তু এনওসি নিতে পারলে কিন্তু আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। যদি আপনারা আপনাদের কোম্পানির সাথে চুক্তি করে যদি আপনারা এই ফাইলগুলো ওখান থেকে জমা দিতে পারেন, তো ইনশাল্লাহ আপনাদের সেনজেনের স্বপ্ন পূরণ করতে পারবেন। আমাদের যাত্রীদের জন্য বলি কিছু কথা ভাই, আপনারা আমার যেসব যাত্রীরা অ্যাপ্রুভাল মানে অ্যাপ্রুভালে আশায় বসে আছেন, অনলাইন যারা হয়েছে তারা একটু সময় দেন, আমাদের কাজ কিন্তু প্রসেসিং আছে। এখন প্রসেসিং মিনিস্ট্রি প্রসেসিং থাকা মানে কিন্তু যে কোনো সময় আমাদের অ্যাপ্রুভাল হয়ে যেতে পারে। তা আমরা আশা করতেছি যে আমাদের ইনশাল্লাহ আশা করি যে হলো দশ পনেরো দিনের ভিতরে আমরা একটা ভালো সংবাদ পাবো আশা করছি, কারণ আমাদের দীর্ঘ প্রায় এই পনেরো দিনের বেশি কিন্তু আমাদের প্রসেসিং আছে। তাই যে কোনো সময় হয়তো আমাদের সেই আমাদের যে আশা স্বপ্ন, ঠিক আছে, সেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আশা করতেছি। তো আপনারা সে পর্যন্ত দোয়া করবেন এবং ধৈর্য সহকারে আপনারা একটু অপেক্ষা করেন। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা হতাশ হবেন না বা আপনারা এত আবেগ প্রবণতা হেন না যে একটু সময় দেন। ইউরোপের কাজ একটু ধৈর্য ধরে সময় সহকারে একটু অপেক্ষা করেন। মাত্র এক মাস, দেড় মাস বা পনেরো দিন অনলাইন হয়েছে আপনাদের, তো একটু সময় দেন, ইনশাল্লাহ খুব দ্রুত আমরা একটা ভালো কিছু পাবো। তো সার্বিয়ার ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনারা চেক করবেন বা যে ওয়েবসাইট জেনুইন ওয়েবসাইট, যে সার্বিয়ার ওয়েবসাইট কিন্তু আসলে ডট অথবা যে কোনো একটা অক্ষর ঘোরানো, যে আপনারা আসলে যারা নতুন বা যারা বোঝেন না তারা কিন্তু ধরতেই পারবেন না। তো সার্বিয়ার যে আপনার হলো ওয়েবসাইট, ওয়েবসাইটটা আমি সুন্দর করে বলে দিচ্ছি এবং আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। E visa dot welcome to Serbia dot government dot R S, ঠিক আছে। এই ওয়েবসাইটে যদি আপনার অনলাইন হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনার অ্যাপ্রুভাল হয়তো এক থেকে দুই মাস বা তিন মাস যে কোনো সময় আপনার অ্যাপ্রুভাল চলে আসবে প্রসেসিং এ যাওয়ার পরে। আপনি নিশ্চিত থাকবেন যে এই ওয়েবসাইটে যদি আপনার অনলাইন হয়ে থাকে, আর আমরা অনলাইনের একটা ভিডিও আমার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখে নেন যে কিভাবে আমাদের অনলাইনগুলো হয়, মানে আমাদের যে যাত্রীদের অনলাইনগুলো হয় সেই অনলাইনগুলো কিন্তু আপনাদের দেখার জন্য, বোঝার জন্য কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। তো এই অবস্থায় যদি আপনারা অনলাইন পান, এই সাইটে যদি আপনারা অনলাইন পান, তাহলে আপনারা নিশ্চিত থাকবেন যে ইনশাল্লাহ আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। কারণ অনলাইন হলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা থাকে, আর রিজেক্ট করার সম্ভাবনা খুব কম থাকে, কারণ কোম্পানির অ্যাকোমোডেশন, তারপরে আপনার পিপিজেড সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু অনলাইন হয়। তার আগে অনলাইন করতে পারে না, লয়াররা অনলাইন করতে পারে না। অনলাইন করার পরে যে ধাপগুলো আছে প্রসেসিং বা পেমেন্ট প্রসেসিং, ঠিক আছে, তারপরে লাস্ট স্টেপ যখন পুলিশ রিপোর্ট হয়ে যাওয়ার পরে কিন্তু মিনিস্ট্রিতে আসে, তখনই প্রসেসিং এ চলে যায়। আর এই প্রসেসিং থাকার সময় কিন্তু পনেরো দিন, এক মাস, যে কোনো সময় আপনার ভিসা অ্যাপ্রুভাল হতে পারে। তো সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, যে এজেন্টের কাছে দেন না কেন সবাইকে একটু সময় দেবেন, নিজেরাও প্যারা নেবেন না, যেহেতু ইউরোপের কাজ আর কাজ তো আর এক হাতে হয় না, কতগুলো স্টেপ কতগুলো মাধ্যমে হয়। তো একটা মাধ্যম যদি দশ দিন দেরি করে দেয়, আর একটা মাধ্যম যদি দুই দিন দেরি দেরি করে দেয়, আর একটা মাধ্যম যদি এরকম পাঁচ দিন দেরি করে দেয়, তাহলে কিন্তু একটা দীর্ঘ সময়ের ব্যাপার হয়ে যায়। তো আমরা আশা মনে করি যে আসলে আমাদের অনলাইন হয়ে গেছে, হয়তো বিশ দিন পঁচিশ দিনের ভিতরে কেন অ্যাপ্রুভাল হচ্ছে না। আসলে না ভাই, একটু ধৈর্য ধরেন, এত প্রেশার হেন না, প্রেশার দেন না, এত ব্যস্ত হেন না, একটু সময় দেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারবো আমরা, এটুকু বিশ্বাস করি। আল্লাহর প্রতি এই ভরসা নিয়ে কিন্তু আমরা আমাদের পদযাত্রা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন, এবং আমার যে লয়ার কাজ করে তার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনার শারীরিক সুস্থতা দেয় এবং আমরা যেন সুস্থভাবে আপনাদের মাঝে থাকতে পারি, প্রত্যেকদিন থাকতে পারি, এবং প্রতিদিন যেন ইনশাল্লাহ আপনাদের সামনে কোনো না কোনো দেশ বা কোনো না কোনো আপডেট নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।